হ্যাঁ, তাহলে জল দিয়ে হবে নি?
একটুখানি দাও, আমি তখন দিয়েছিলাম, বসিয়েছিলাম না। হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো এই যে দেখো, ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে বিছানাপত্র গুছিয়ে চলে এসেছি রান্নার ঘরে। রান্নার ঘরে এসে ডিমের ভুজিয়া বানানো হয়ে গেছে, সাইডে এখানটায় রাখা আছে। এই যে দেখো, এই যে। আর এখন এই যে চা বসিয়েছি, চা। এই যে দেখো এখন বসছি খেতে, এর খাওয়া শুরু।
এ জমা ধারাই ফেলাই দিতে।
আমি এইমাত্র এই যে ব্রাশ করে এলাম খেতে। খেয়ে দিয়ে কোথায় যাবে গো ঘুরতে? ভাই তো রেডি হয়ে গেছে।
সকালবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই যে দেখো ভাই কিন্তু এখন পুরো রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে। আর আমি যে কোয়ার্টার থেকে নিয়ে এসেছিলাম আমার ট্রলি ব্যাগটা, ওটা কিন্তু আমি বাড়িতে নিয়ে যাইনি। ওর মধ্যে কিন্তু আমার কোয়ার্টারে বেশ অনেক কিছু জিনিস আছে। তাছাড়া কোয়ার্টারের জিনিসপত্র সমস্ত কিছুই তো বাক্সের মধ্যে ভরা আছে, আমার বাবার বাড়িতেই আছে। সেখান থেকে আবার নতুন কোয়ার্টারে যেখানটায় যাব সেখানটায় আবার জিনিসগুলো যাবে। তো ব্যাগ যেহেতু আমি মানে যখন বরের সঙ্গে যাই বুলেটে করে যাই, নিয়ে যেতে পারি না, ওই কারণেই কিন্তু ভাই স্কুটি নিয়ে এসছে বলে ভাইয়ের হাতেই কিন্তু আমার ট্রলি ব্যাগটা এই যে দেখো দিয়ে পাঠাচ্ছি। এর মধ্যে কিন্তু আমার মানে টুকটাক কয়েকটা কোয়ার্টারের জিনিসপত্র আছে আর কি, সেগুলো মা কাকিমা পরিষ্কার করে রাখবে, ওই কারণেই কিন্তু আমি দিয়ে পাঠালাম। তাছাড়া শ্বশুরবাড়িতে কিন্তু টুকটাক কয়েকটা সবজিপাতি হয়েছিল, সেগুলোও কিন্তু দিল। তো ভাই এখন এই যে পুরো রেডি বাড়ি যাওয়ার জন্য।
শাড়ি পরা হয়ে গেছে কই
শাড়ি দেখে দে, কাকিমাকে দেখে দে।
দেখাও, দাঁড়াও দাঁড়াও,
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। আরে
দাঁড়াবে না, দেখো লজ্জা পেয়ে গেছে।
হ্যাঁ
কই তোমার ভাই কই?
কাকিমাকে দেখে দে, ভিডিও করবে কাকিমা। হ্যাঁ, উঠে পড়।
দাঁড়াও, দিয়ে এসছে বক্স খাটের উপরে। না নিবে না।
জিনিস দেখতে କୋଟି ଜିନିଷ
এই যে
ସେ ଡୁବି ଯାଇଥିଲା ওইটা লেসে যে
ও
এবার ছুটিতে বাড়িতে এসে বর আমাকে কি সোনার জিনিস বানিয়ে দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি এবার ছুটিতে বাড়িতে এসে ভেবেইছিলাম বেশ অনেক কিছু নিব, কিন্তু কোনো কিছুই নেওয়া হয়নি। কেন, কিসের জন্য সেগুলো তোমাদের সঙ্গে এখন এই মুহূর্তে শেয়ার করতে পারছি না, বাট খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এখন দেখো তোমাদের সঙ্গে যে পলা বাঁধানোটা শেয়ার করছি, দেখতেই পাচ্ছ একটুখানি পুরনো ডিজাইনের আমার হাতে আছে, ওটা কিন্তু আমার নয়, আমার ঠাকুমা যে মারা গেছে ওনার, তো সেটাই পরেছি। ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, ওই কারণেই কিন্তু এখন শেয়ার করছি। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি রুমে, আর রুমে এসে সিঁদুর টিপও পরা হয়ে গেছে। তারপরে না দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই যে দেখো কোল্ড ড্রিঙ্কস, সেটাই কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। এখন দিব আমার দেওরকে। তোমাদের দাদা ভাই আর আমার দেওর দুজন কিন্তু পেছন সাইডে বসে গেম খেলছে। আর যেহেতু এখন প্রচুর গরম, একদমই কিন্তু দুপুরবেলাতে ঘরের মধ্যে বসাই যায় না, আর এই পেছন সাইডটায় হাওয়া লাগে, ওই কারণেই কিন্তু ওরাও বসে আর সঙ্গে কিন্তু আমিও বসি। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে এখন তরমুজ খাওয়া হবে বিকেল বেলাতে। পুরোটা কেটে ফেলেছ?
কাটি দিব নি রুটি কি
ও এই যে তখন বসে বসে বর গেম খেলছিল আর আমি ভিডিও পোস্ট করছিলাম। এখন এই যে এসছি ছাদে, এই যে দেখো জামা কাপড় সব আছে, সেগুলোই এখন তুলে নিয়ে নিচে যাব। তো চলো এক এক করে এখন জামা কাপড়গুলো তুলে নিই। আজকে কিন্তু রোদ হয়নি, মেঘলা করে আছে। এই যে সব কটা তুলবো এখন। তো এই যে দেখো জামা কাপড় সব তোলা হয়ে গেছে। আর বেশ কয়েকদিন আগে তোমাদের দেখিয়েছিলাম না যে আমাদের বাড়িতে আম হয়েছে, তাও আবার ছোট ছোট। আর এই যে দেখো জাস্ট কয়েকদিনের মধ্যে আমগুলো কেমন হয়েছে। মোটামুটি কিন্তু আমগুলো মানে খাওয়ার মতন হয়ে গেছে, বেশ বড় বড়ই হয়েছে। এই যে দেখো।
कुछ तुमसे है कहना, कह दो ना, कह दो ना।
আচ্ছা কহ দো না, বলো গেম খেলা হয়ে গেল? হয়নি।
मरिची मर गए मैं तो मैं तो मर गए।
তরমুজ খাবো, এ নাও খাও। খাবে না খাইয়ে দিতে হবে? হ্যাঁ, গেম খেলায় ঢুকে গেছে একদম। এখন এই যে তরমুজ খাবো বসে দুজন।
মরিছে।
খাবে না খেয়ে নিবো? হ্যাঁ,
কিছুই বলে না।
হঠাৎ করে কী এমন সমস্যা জীবনে এলো যে এতটা অলস হয়ে গেছি আমি। অ্যাকচুয়ালি তেমন কোনো সমস্যা নয়, তো সময় হলে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। যেহেতু এখন ভীষণ পরিমাণে বিভিন্ন রকমের কাজে ব্যস্ত, তো ওই কারণে না ঠিকঠাক তোমাদের সঙ্গে মানে ইউটিউবে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না, তো একটুখানি লেট হয়ে যাচ্ছে এই যা। আর আমি পরপর ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার কারণ হচ্ছে যাতে তোমাদের ভিডিওগুলো দেখে বুঝতে সুবিধে হয়। তো একটা ভিডিও দিলাম, আবার যদি ভিডিও অন্য একটা দিই তোমরা তো বুঝতেই পারবে না, ওই কারণেই কিন্তু পরপর ভিডিওগুলো যেমনভাবে করেছিলাম তেমনভাবেই কিন্তু তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি, একটুখানি তোমরা মানিয়ে নিও। যাই হোক, এখন এই যে বরকে খাইয়ে দিচ্ছিলাম তরমুজ, নিজেও কিন্তু বসে খাচ্ছিলাম।
আম তো আছে পিছনে, পিছনে আম গাছ,
এদিকে আম যে দেখো, এই আম গাছটা
এই আম গাছে আম হয়েছে তো।
দেখো, ছোট ছোট।
এগুলা কি নিয়ে যাচ্ছে দেখো,
ঘুরতে।
বাইরের উনুন, ভেতরের উনুনে এখন রান্না। ও আমার বর এখন আসছে। কি গো ঘুরতে নিয়ে যাবে?
মেঘ উঠেছে, বৃষ্টি হবে।
হুম,
দেখো সেদিকে দেখো,
অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে।
কোনটি কোনটি বেশ কাটছে?
বৃষ্টি হবে।
বাবা আজকে তো মা ছেলের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে কালার, তোমার শাড়ির কালার তার ড্রেসের কালার ম্যাচিং।
কে পাইছে না? ও এইটি মেয়ে ঘুরছে গা।
আমি জানি না বাবা, তা এতক্ষণ ছিল আমার কাছে। আর এই যে দেখো কোথায় চলে গেছে, পালিয়ে আসো, কোথায় গেছে দেখো, পুরো একদম রাস্তায় চলে গেছে। আমি খুব একটা বেশি বেরোই না, পালিয়ে এসো পালিয়ে এসো। এটা পেছন দিকটা, চলো চলো। কি এটা?
হুম,
কি বীজ? এই যে দেখো, চলো পালিয়ে চলো। এটা সামনে দিক, কে বেরিয়েছে দেখো। হ্যাঁ অনেকগুলা ছিল, তারপরে দেখছি এই একটাই আছে। এ দেখো, এটা আমাদের বাড়ির ছাগল। আমাদের বাড়িতেও ছিল অনেক আগে, তখন কিসে পড়ি, সেভেন এইটেও নয়, ফাইভ সিক্সে, তখন
সে অনেক দিন আগে।
অনেক দিনের আগে।
অনেকেরই প্রশ্ন যে দাদাভাই কি ডিউটিতে চলে গেছে নাকি? হ্যাঁ, আমার বর কিন্তু চলে গেছে ডিউটিতে। তোমরা যারা ফেসবুকে আমার ভিডিও দেখো ভালো করেই জানো, তো ভিডিও তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। আর এই যে দেখো এখন কিন্তু সন্ধ্যাবেলার দিকে বসে পড়েছি মশলা মুড়ি খেতে। মশলা মুড়ি কিন্তু আমার শাশুড়ি মাই মাখিয়ে দিয়েছে, তোমাদের দাদাভাই এখন সবাইকে অল্প অল্প করে দিচ্ছে।
তো এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি রুমে। আর রুমে এসে জামা কাপড় মানে যেগুলো বের করেছে তোমাদের দাদাভাই, প্রত্যেক দিন তো একটা করে নতুন ড্রেস পরেছে এই এক মাসে, সেগুলোই এখন এই যে গোছানো শুরু করেছি, সুন্দর করে গুছিয়ে রেখে যাবো আলমারিতে। তো সেটাই এখন এই যে গোছ গাছ চলছে সেগুলো। বন্ধ করো।
যেহেতু বরের ডিউটি যাওয়ার সময় চলে এসছে, ওই কারণেই কিন্তু ওর জামা কাপড় যেগুলো ছিল, যেগুলো বের করেছিল সেগুলোই কিন্তু কাচাকুচি করে বেশ সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়েছি। কতগুলো আরও বেশ অনেক কটা আছে, সেগুলো আবার পরে কোনো একদিন কাচবো। এখন এই যে দেখো দুজন মিলে বসে গল্প করছিলাম, ফোনে ভিডিও দেখছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো টাটা সবাইকে।